ডাক্তার অন বালা আছিল, দুই লাইন লিখতাম বারোশো টাকা ভিজিট হইতাম, তো তো কস ধর্ম ব্যবসায়ী ও হইছে।
আরে বাবা কম
আয় তো মনে করছি।
খুলে দি খুলে দি খুলে দি
হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
মোহতারাম
আঙ্গ এলাকায় ডাব চুরি, নাইল চুরি বেশি হয়, এখন আন্নে এটার উপর বিচার করেন। আবার সুপারি চুরি হয়, এটার বিচার করেন। এরে চুরি করিচ্ছ, চুরি গুনাহ। আল্লাহ আমার যুবকদেরকে তুমি কবুল করো।
আমিন।
আচ্ছা, এই ভদ্রলোকের একটা দিছি, এগুন তার রাখেন, এ দড়ি রাখেন, দিমু এর করে আবার দিই। আচ্ছা হুজুর, আমার বাবা অনেক গরিব, এখন আমার শাশুড়ি এখন থেকে বলে দিছে কোরবানের সময় বড় দেখে একটা ছাগল দিতে।
পরে কই
এখন আমার বাবা সুদের উপর টাকা নিয়ে ছাগল দিলে কোনো গুনাহ হবে কিনা? সুদের উপরে ছাগল দিয়ে আপনার শান্তিলে দিলে যদি আপনারা মারধর করেন কিতা করব? সুদের গুণ হইব, তখন আপনারা তো মার দিব দেহাতে। আল্লাহ হেতে তুমি হেদায়েত করো। হোর বাড়ি তুন কোরবানি হইলো তোর পয়সা নেশা পরিমাণ হইলো তোর উপর ওয়াজিব। অন হোর বাড়ি তো যৌতুকের ছাগি আনি হাঁড়া আনি, তুই হাঁড়া খাইবি খাসি খাইবি, তোর তো লাগাও খাসির মতো ডাকাত। খবরদার হোর বাড়ি তুই এদিকে মারিস না, গুণ হইব। সুদ কোনো অবস্থা জায়েজ নাই। মাছবুর হইলে আর কিতা করব? সুদ তো খাইতেছে না, দিতেছে। আল্লাহ হুজুর, আমি প্রেম করে বিয়ে করি তিন বছর আগে, আমাদের ছাড়াছাড়ি হয়ে যায়, কিন্তু কিছুদিন আগে আমরা একসাথে দেখা করি এবং মেলামেশা করি। তার বর্তমানে স্বামী আছে, এখন তার একটা বাচ্চা হয়েছে, মনে হয় বাচ্চাটা আমার। এখন আমার করণীয় কি? নাউজুবিল্লাহ, তুমি তো জিনা করছো, তুমি করণীয় কি?
কি কষ্ট
তুমি জিনা করছো, যদি চারজন সাক্ষী দিতে পারে তোমারে দণ্ডবিধি, ফাতরে ফাতরে উড়া লাগবে। আর এই বাচ্চা এটা, এটা তো তোমার বাচ্চা, এখন হেতের বাচ্চা, এখন তোমার বাচ্চা তো দাবি করতেও হইতো না, দাবি করলে তো তোমার বড় মারিয়ে লেব, তোমারও মারিয়ে লেব। এখন তুমি কত রকমের ফ্যাঁস লাগাইছো। আল্লাহ তোমার নির্যাতন থেকে সমাজের হেদায়েত করো, আমিন। হুজুর, বর্তমানে প্রতিটি বাসায় টয়লেট বাথরুম একসাথে, এখন সেখানে উজু করা যাবে কিনা? জায়গার সংকীর্ণ হইলে করবেন, কিতা করবেন না, বেশি না করিয়েন, অসুবিধা নাই। আলাদা আলাদা করলে ভালো আর কি, আর কি করবেন? হুজুর, প্রশ্ন হলো আমার দুই বিয়ে হয়েছে, প্রথম সংসারের ছেলের সাথে দ্বিতীয় সংসারের মেয়েকে বিবাহ দিতে পারবো কিনা? জহির ভাই কই, দুই বিয়ে হয়েছে, তাহলে কি মহিলা নি, বেড়ি নি না বেড়া?
না বেডি বেডি বেডি
বেড়ি। তাইলে প্রথম সংসারের ছেলে সাথে দ্বিতীয় সংসারের মেয়েকে, ও মা আমরা এটা তো একই ফ্যাট তো, কাম হইতো না, কাম হইতো না তো।
না এটা এটা হয় না, না হইতো না হইতো না, উল্টা উল্টা পাল্টা কথা।
কাম হইতো না,
হইতো না, হইতো না, হইতো না, ফেট ফেট মা এক বাপ দুই, মা এক বাপ দুই হইতো না, হ্যাঁ হইতো না।
এটা তো কি লোকাল আছে। আচ্ছা হ্যাঁ, ফ্যাট এক ফ্যাটে তো আছে তো। হাঁস মুরগি দিয়ে কোরবান দিতে পারবো নি, আমরা গরিব মানুষ, অথবা ঈদের দিন হাঁস মুরগি জবাই করতে পারবো নি, এটা তো হলো চতুর্থ পর্যন্ত হেডি বলছে। আর তোর ন থাকলে কি হাঁস মুরগি ইয়া করবি, আল্লাহর জন্য জব করি অন খাইবি আর কি, সোয়াব হইব। তবে কোরবানি আদায় হইতো না, আর তোর তো কোরবানি ওয়াজিবে না, তুই কোরবানি দিতে যাবি কে? কিতা করবি, দুই হাজার টাকা দিয়ে রাজা হাঁস একটা আনি হতা দিবি আর, বুঝতি? কোরবানি তোর ওয়াজিবে তো হয় না, তুই করবি কিনলে? আমার প্রশ্ন হলো, ছোট বাচ্চাকে গোসল করিয়ে পরে সেই পানি টয়লেটের কমেটে ফেললে বাচ্চার কোনো ক্ষতি হবে কিনা? হবে না। হুজুর, বর্তমানে আমরা দেখি অনেক মেয়ে ফেসবুক ইউটিউব থেকে ভিডিও করে ইনকাম করে, ইসলামে এটা কতটুকু জায়েজ? তার কণ্ঠ ফর্দা, তার দেহ ফর্দা, জায়েজ হবে না। সিনেমা যেটি করতেছে আর আফারা মারিয়ে লিব তো। ফেরেশতারা শুধু কবর ভিডিওটা দেখাবো, আফু তুমি যে আমি না খুব সুন্দর লাগে, আমি এস লিখেছি, ভা এস লিখেছি, কি আঙ্গ ফেরেশতার করে বাইকস আগা হালাইব আগায়, কথা ঠিক কিনা?
ওই এনে দিছে হুজুর
হোলানে মায়া না করছে, কয় এস দ্বারা হয়তো হযরত শেখ সাদিকে বোঝানো হয়েছে। এটি ফেসবুক শরীফে দেই আর কি, এটা করি মাস। আল্লাহ মুসলিম মেয়েগুলারে তুমি হেদায়েত করো। তোমার রিজিকের জামিনদার তো তোমার হাজব্যান্ড, বিয়ে বইতো না, দরকার শহীদ হয়ে যাবে কই। হুম, ওই ফেসবুক শরীফে ইনকাম শুরু করে দিছে। আল্লাহ, বিয়া থাকতো না সমাজে, কারণ বিয়া এভাবে আয় তো দেখছি কোন দি রেস্টুরেন্ট একটা জিনা প্রশিক্ষণ ইনস্টিটিউট এগুলা। আর গড় ইউরোপ মহাদেশ হলে আর কেউ গড় রাখতো না, বে কেউ জরুরি মূর্খারে গিরিল কই কই খাইব, গিরিল এত রেডের ভিতরে গিরিল হট ডগ ঢুকাইব।
এক লোক
আল্লাহ আল্লাহ, এগুলা ফেতনা, বুঝবেন। ও হোটেল ব্যবসায়ীরা, আল্লাহর জন্য ছেলে মেয়ে যাতে একসাথে আসতে না পারে, শুধু ছেলেদেরকে ঢুকাইতে দিবেন। আর যদি পরিবার ছেলে মেয়ে নিয়ে আসে, আইডি কার্ড রেখে তারপর ঢুকতে দিবেন। আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। আহ, কক্সবাজারের সব হোটেল না, কিছু কিছু হোটেল যখন পাঁচশো এক নম্বরের ফিরে দিবে, আল্লাহ রে হোটেল কষা তোর ইয়ানো কিতা চলছে স্পা সেন্টারে, আল্লাহ ঘটনা হিডা পঁচিশ হাজার টাকা চাঁদা দিবি বেরিয়ে ত্রাই, এই ঘটনা হিডা ঘটনা ডলা ডলিয়ারি।
এইটা
আচ্ছা, একটা বেডারে বেড়া ডললি এ তারপরে ঘুমা আইসা, একটা বেডারে কেন ঘুমা বেরিয়ে ডলব? বেরিয়ে তো ঠিক থাকতে হতো না, বেড়া তো ঠিক থাকতে হতো। বলে হুজুর না মন ঠিক আছে, তুই হিজলা, তুই কিতা হিজলা।
হিজলা
এগারো হাজার বলতেছে কারণে তার কাছাকাছি এ বাদুরাইলে যত বাদুরের I love you কই ধরিয়ে লাই, ঠিক কি না?
ঠিক।
হে তারা রাজমিস্ত্রি চাঁদের মধ্যে কাজ করে, এগারো হাজার ভোল্টেজ কিনার দি হাত করে তারা টানি লই যাবে। আর তোর শরীরের ভিতরে তো এগারো হাজার কোটি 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 ভোল্টেজ। কে কয়? আল্লাহ। কোটি কোটি স্নায়ু সজাগ হয়ে যাবে, ডাইরেক্ট আর্থিং হয়ে যাবে। মাগো শোকে কয় বাইরে এরা আর কত সাসা রে সাসা কিতা জাল লাগছে বাইরে ভাই বাইরে, কি আকর্ষণ দেখছো তুই চোখে মার আচ্ছা স্বপ্ন দোষ। আর বেলে শরীর ডললে বেলে হেতিরে বেলে এতে শরীর মন ঠিক থাকে। ও মা গো মা হচ্ছে আল্লাহর ওলি পৃথিবীতে। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি পর্যন্ত কয় আমার মসজিদের অপোজিটে নিকন্ত ধ্বনি তুলে মহিলারা গেলে পর্যন্ত আমার নফস ঠিক রাখতে আমার কষ্ট হয়। যে আবু হানিফা রহমাউল্লাহ তাআলার মতো আল্লাহর এত বড় ওলি পৃথিবীতে নাই বেটা, চারি মাযহাবের ইমাম বেটা, কত বড় স্কলার, এই জগতের বড় স্কলার। আমিন ক।
আমিন।
আর আঙ্গগ্রামের সবুজ বলে কত বড় হুজুর, মন ঠিক আছে, আন্টি বসছে আর কি আমার হুন্ডা হুজুর, এগুলো বলতে নেই। আর হুন্ডা গুলো হজরত কোম্পানি শরীফেরা বানা দিছে গের, হেতে সিট ডাবাই না, হিসি দি হুন কদুর কুত্তাল না জাল্লানি হুন কদুর দি ইয়ে না হেতের আন্টি বইলে ও মাগো ব্যারেক করলে বুড়ি ব্যাগ কিছু লয়ে ব্যাগ কিছু লয়ে হরে এ ব্যারেকে ব্যারেকে খালি আর হুরা হত খালি হাতের হিডির রূপ দি হরে, হাতের হিডির রূপ দি হরে।
হুম।
এবার তোর গেঁডির মধ্যে আন্টি হচ্ছে দে, গেঁডির চামড়া এটা আর্থিং হয়ে গেছে না, আর্থিং হয়ে গেছে না? সেই কথা আল্লাহ হামিম আর সেজদাতে কয়। তারপরে কি ওয়া জুলুদুহুম ইয়াউমা তাশহাদু জুলুদুহুম, তোমাদের চামড়াগুলো পর্যন্ত আমারে সাক্ষী দিব, তোমার গেঁডির চামড়া কে হজ্জিল, কার স্তন লাগছিল, কার ওড়না লাগে তুমি একটা আর্থিং লাগছিলা, তোমার নাকে কোন মহিলার পারফিউমের গন্ধ আছে, আমি তোমার বস খালাইও। কে কয়? কে কয়?
আল্লাহ।
খাইয়েছেন কেন? আমি কিন্তু খাই নাই, উপায় মারি দিছি। কত হোটেলও বাচ্চা ইয়া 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 চাইছি আর হরডা চাইছি।
আমরা যা আমরা যাইম এক লগে, এক লগে যাই এমনি।
আমি যাই হিমুর দিকে দাঁড়িয়ে বাই বেলে হিমুই কে জানি বাইরে ভাবি তো আইও না হেতি।
ও খাই লইবেন ওকে।
আমি আল্লাহ কইছি ইচ্ছে বেটাকে বউ সারিকে লাগে মারিলে তো ফেরেশতারা ফিরি, তুমি এত মাল কামাইছো বউ দেখা। আঙ্গ মা বোনেরা সিট সাইডে রাজি ন, একজনের সাইড সিটে বইতে হয়, দরকার হে সিটে হাত দিরায়, এ সিটে ঠ্যাং দিরায়।
হ্যাঁ। হুম।
প্রিমিও গাড়ির সিটে চারটা, যাত্রী কয়জন বইব?
হুম।
চারজন।
চারজন।
আঙ্গ মা বোনের কত হইলো না, এ সিটে তো বইছি, এ সিটে আত্রা, হে সিটে ঠ্যাং দেয়, হে সিটও কবে এনে দরকার বালিশ তুইরা। প্রিমিও তো অন্য কোনো বেড়ি উঠতাম দিতাম না। মাগো একটা হিংসুকের দেশ বাংলাদেশ।
আঙ্গ বুড়িয়ে গিয়া ডক্টর ইউনূস সাহেবের হেল্প করলে আমরা তো খুশি হয়ে ওনারে ভোটে জিতে দিব, ঠিক কিনা?
হুম,
প্রত্যেক মুহূর্তে খালি নির্বাচন, এমনি নির্বাচন, অনির্বাচিত সরকার, কি অনির্বাচিত? ধর্মিয়া ডক্টর ইউনূস নির্বাচিত সরকার।
বুঝবো নির্বাচনে পরে না, হোক না,
হ্যাঁ হ্যাঁ কাকু, নির্বাচনটা ঠান্ডা হয়ে যাবেন, ঠান্ডা একটু ঘুরে আনিয়ে রান্না জীবনের তরে ঠান্ডা করে গেলাম, ঠান্ডা, কথা ঠিক কিনা?
হোক না, হলে না বুঝবো। হ্যাঁ হ্যাঁ
মেজর জিয়ার মতো হন, আজীবন মানুষের মনের প্রেসিডেন্ট থাকবেন, যার বরকতে বাংলাদেশ আইজ সভরেন্টিটা, পাহাড়ের সভরেন্টিটা, যে পাহাড় লই উনি শহীদ হয়ে গেছে, এই পাহাড় সেটেল আপ উনি করছে। এই কারণে যে মেজর জিয়া চুয়ান্ন বছর আগে বুঝছে ডাক টিকিটে ফিলিস্তিনের ছবি দিছে, সারা পৃথিবীতে যখন তার সুনাম, তখন ইন্ডিয়া চোখ লাগে তারে মারিয়ে লেছে। কথা ঠিক কিনা?
ঠিক।
এ তামাম পৃথিবীতে অর্গানাইজ করতেছে ডক্টর ইউনূস, তারে মারিয়ে লেব। তোরা প্রত্যেকে মিলে দোয়া কর, তো হাসর মাঠে কইতে পারবি আল্লাহ দোয়া করছি তো আঙ্গর রত্নটা লইয়া গেলে নামনে, তারে যত লোক দোয়া করতি নো, হেল্প করতি নো, আল্লাহর দরবারে তুই আসামি হইবি। লেখি রাখ আমার কথা, একটা কথা যদি আমার ভুল হয় তো আল্লাহর দরবারে জবাব দিতে হইব। প্রিয় নেতাকে তুমি সেভ না করলে প্রতিদিন তার ভালো কাজগুলা ফেসবুকে লিখবা। আমি এই দুনিয়াতে যতদিন আছি আমি ফেসবুকে কারো ফলো হই না, ডক্টর ইউনূস সাহেবের ফলোয়ার্স I দেখবি, আর rafiqullah afsari ফেজে গেলে আমি ওনার ফলো, এত বড় স্কলারের ফলো হইতাম না, কার ফলো হইও? আমি সব স্ট্যাটাসে ওনার দোয়া করি, আমার আর কিছুই নাই দেওয়ার। আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে তার জন্য দোয়া করি, আল্লাহ এই মানুষটার বরকতে আমার এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এই ভূখণ্ডের মানুষগুলোর তুমি বাঁচাও। সামনে অবস্থা ভয়াবহ দেখা যাচ্ছে, আল্লাহ এই মানুষটাকে তুমি বাঁচাও, তুমি তৌফিক দাও, সুস্থ রাখো। মধ্যখানে অনেক অসুস্থ হয়ে গেছে, কড়া একটা নি আর আরো বাজক একটা বাইশ কইছে কি, সময় আরো জিজ্ঞেসিনি, সময় আরো চালা না আয় হাতেরে চালাই, কথা ঠিক কিনা?
হ্যাঁ হ্যাঁ, প্রশ্ন আরো আছে। হ্যাঁ, ইগেন ইগেন
এরে কাশা লাইম রে।
ওলা শুধু ইগেন ইগেন কয়, ইগেন লই এখন জিজ্ঞেস কর, এখন জিজ্ঞেস কর,
আচ্ছা লইতাম কেন? আচ্ছা দিয়ে দিয়ে হুজুর, আমি একটা বিবাহিত মহিলার সাথে খারাপ কাজ করছি, তার স্বামীও আছে, এখন মেয়েটির বাচ্চা হবে, মেয়েটি বলতেছে বাচ্চাটি আমার, এখন আল্লাহ ভালো জানে, তো এটা তো জিনা করছে, তো এগুলো কেন প্রচার করস?
রিকোয়েস্ট করতেছে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
আল্লাহ আমার প্রিয় ভাইদেরকে হেদায়েত করো।
আমিন।
হুজুর, আমার ছেলের বয়স এক বছর, এখনো আকিকা দেই নাই, সামনে কোরবান আসতেছে, এখন আমি কিভাবে আকিকা দিয়ে দিলে শুদ্ধ হবে? ছেলের জন্য আপনি আকিকা দিবেন, ছেলে হইলে দুইটা বকরি আর মেয়ে হইলে একটা, কোরবানিটা কোরবানি, এটার লগে এটা মিশাইয়েন না, আলাদা আলাদা মারিয়েন। আসসালামু আলাইকুম হুজুর, আমার একটি জরুরি প্রশ্ন, যদি কোনো স্বামী স্ত্রীকে এস এম এস এর মাধ্যমে তালাক দেয় তাহলে তালাক হবে কিনা? হবে তো, এস এম এস পড়ছে না, সাক্ষী থাকলে কাম হয়ে যাবে যদি দুজন সাক্ষী দেখাইতে পারে। হুজুর, আমি কাউমি মাদ্রাসার ছাত্রী বিয়ে করেছি, সে নামাজ পড়ে, পর্দা করে, কিন্তু সে টিকটককে নাচ ও গান দেখে, আবার নিজে ভিডিও করে ছাড়ে। আমি কিছু বললে আমাকে বলে ভালো না লাগলে ছেড়ে দিতে। এখন আমার করণীয় কি? তো ভালো না লাগলে তুই ছেড়ে দিবি, তোর করণীয় কি? এতে বুঝে শুনে রাখস না, স্বভাব হইব তো। আর যদি ভালো না লাগে টিকটক করলে তো পর্দা তরক দইস হয়ে গেছে, এটার লগে তুই সম্পর্ক কেট আপ করবি। প্রিয় শায়েখ, একটি প্রশ্ন ছিল, আমি কোরআন ধরে কসম কেটে কেড়ে বলেছিলাম একটা কাজ করব না, কিন্তু আমি কসম রাখতে পারি নাই, আমি ওই কাজ করে ফেলেছি, এখন আমার করণীয় কি? কসমের কাপ্পারা দিবেন আর কি, এটার জন্য আমি কি করতে হবে? কসমের কাপ্পারা জহির ভাই কইও, তিনটা রোজা আর কি তার দশজন মেসকিন খাওয়াইব, এটাই তো কসমের কাপ্পারা। ওই কসমের কাপ্পারার মাসালাটা ভালো করে জানিয়ে নেবেন, এটা করলে আপনার ঠিক হয়ে যাবে। আর দুই তিনটা প্রশ্ন। আসসালামু আলাইকুম, আপনার কাছে একটা অনুরোধ, আমাদের এলাকার যুবকেরা যুবকদের বিয়ে হচ্ছে না, তাই আপনার কাছে একটু দোয়া চাইতেছে, বিশেষ করে দীপু, রিয়াজ, রনি আরো অনেকে।
দীপু, রনি, আরো অনেক
তো বিয়ে দে করাইম ঠিক আছে, তুই কাজ করছি এরে দীপা, রিয়াজা, রন্যা, তোর হাফ পেনের দিকে চাইলে, আচ্ছা তুই যদি তোরে মাইয়া আছে সুন্দর, তোর জিত জামাইগা যদি ইচ্ছা রন্নি রিয়াজা, তুই যে চাপ পেন নিল, সেই চাপ পেন নিলে তোর মাইয়াটার বিয়ে দিবি নি, তোর ডাকাতের লানি লাগে।
না।
তুই কিছু করিকুলে করসা, চাকরি বাকরি করসা, কৃষি উৎপাদন কর, ভালো কাজ কর, উৎপাদনমুখী কাজ কর, ইনশাল্লাহ আল্লাহ তোরে বিয়ে করাইব। তোর মা বাবারে কই দিছি গো দীপুর মা, রিয়াজের মা, রনির মা, ও কিতা করবেন সিটিং এর ঘরে বিয়ে করা লাইয়েন। আমিন ক।
আমিন।
হুজুর, আমাদের এলাকার শিল্পপতিরা আমাদের খেলার জন্য কোনো টাকা পয়সা দেয় না, তারা আমাদের জন্য আমাদেরকে উৎসাহিত করে না, তাই আপনার কাছে এটার একটা সুষ্ঠু বিচার চাই। আর খেলোয়াড়দের জন্য দোয়া করবেন, আল্লাহ খেলোয়াড় নালার মধ্যে ফেরেশতার করে দিয়ে নেন নেন হিড়াইবেন। হজরত রোনালদিনহো আমার খুব প্রিয় খেলোয়াড়, এতে নালা হাড়া লাইব নালা, এতে উল্টা গোল দিয়া লাই রোনালদিনহো। তো এটি তবে ব্যায়ামের উদ্দেশ্যে খেলা জায়েজ আছে। তুই এই জুয়ার মতো খেলাবি, এই হার জিত মেডেল পাবি, কিতে কিতে হাইবি, এটি জায়েজ নাই, হারাম। এটা কি হারাম? ধর কক ব্যাট খেলবি, এটা তো ব্যায়াম হইব ভালো, ভলিবল খেলবি, ওই ক্রিকেট মিরকেট এটির দরকার নাই, এটি সময় নষ্ট। জাপান এটা নিষিদ্ধ, মারিয়ে লেব জাপান ক্রিকেট খেললে। জাপানের কথা হইলো কাম করো, খাও, আবিষ্কার করো। তো আল্লাহ আমার খেলোয়াড় ভাইদেরকে হেদায়েত করুন, আমিন।
হুজুর আশা রাখি ভালো আছেন। একটা প্রশ্ন, আমাদের এলাকার যুব সমাজ কিছু প্রাপ্তবয়স্ক আছে, তাদের বিবাহ দিচ্ছে না তাদের অভিভাবক, এমন কি করণীয়? ওই হে একই প্রশ্ন, ওই করণীয় হলো চাকরি কর, আগে কাজ কর, তারপর আল্লাহ বিয়ে করাইব। তো এই আটত্রিশটা মন্ত্রণালয়ের সংক্ষিপ্ত কথা বলছি, আল্লাহ আমাদের এই কথাগুলো কবুল করুক।
আমিন।
ইসলামে পরিপূর্ণ দাখিল না হলে আপনি ইমান হারা হয়ে কবর যাবেন, আপনি জান্নাত পাবেন না। এই জন্য আমি এই লেকচারটা দিলাম, আমাকে ভুল বুঝবেন।